আচ্ছা, শত্রু চারটাকে চিনি। আরবি, উর্দু, বাংলা যারাই পারেন একটু মনোযোগ সহকারে শুনতে হবে। ধৈর্য হারাইলে হইতো না, হুজুর তো আমার টানে দিল না, কি ওয়াজ করবো, বাপ নমুনা মনে পারে না। হ্যাঁ, শত্রু চারটা, এই চার শত্রু চার অক্ষরে বাংলাতে লেখে দুশ্মন, বাংলাতে লেখে
দুশ্মন, দুশ্মন।
কয়টা অক্ষর? দয়রসুকার দু বলেন, এরপরে কি?
দীর্ঘকার দু, স,
তালিব স, এরপরে কি?
ম,
ম, এরপরে ন।
মর্দান্ন, দন্তান্ন।
অক্ষর কয়টা?
চারটা,
দুশ্মন কয়টা?
চারটা।
চার দুশ্মন জটিলতা তৈরি করে, এক বন্ধু সফলতা
তৈরি করে।
দান করে। বলেন, এক বন্ধু
সফলতা দান করে।
এই চার দুশ্মন তালাশ করে দেখেন। এক নম্বর দুশ্মনটার নাম হলো দয়রসুকার দুতে হলো দুনিয়া। দয়রসুকার দুতে হলো কি?
দুনিয়া,
দুনিয়া। এরপরের অক্ষরটা কি? দন্ত স। দুই নাম্বার দুশ্মনের নাম হলো শয়তান।
ভালোবাসা,
দুই নাম্বার দুশ্মনের নাম কি?
শয়তান,
শয়তান। তিন নম্বর দুশ্মনের নাম হলো মহাব্বতে গায়রুল্লাহ। বলেন, মহাব্বতে মানে আল্লাহ ছাড়া অন্যকে ভালোবাসা।
দুনিয়ার মহব্বত। ঠিক।
আল্লাহ ছাড়া। এই তিন নাম্বার শত্রুর নাম হলো, বলেন, মহাব্বতে গায়রুল্লাহ। বলেন, মহাব্বতে।
মহাব্বতে গায়রুল্লাহ, গায়রুল্লাহ।
এক নাম্বারটার নাম কি? দুনিয়া। এক নাম্বার কি?
দুনিয়া, দুনিয়া।
দুই নাম্বার দুশ্মনের নাম কি? শয়তান।
শয়তান।
তিন নম্বরটার নাম কি?
মহব্বতে গায়রুল্লাহ।
মহাব্বতে। তিন নাম্বারটার নাম হলো নফস। তিন নাম্বারটার নাম কি?
চার নম্বর।
তাহলে এই চার দুশ্মন জটিলতা তৈয়ার করে, এক বন্ধু সফলতা দান করে। বলেন, চার দুশ্মন
জটিলতা সৃষ্টি করে,
জটিলতা তৈয়ার করে, এক বন্ধু সফলতা দান করে।
সফলতা দান করে,
এই দুনিয়া আবার হুজুর কেমনে দুশ্মন? দুনিয়া ছাড়া তো আপনিও চলতে পারবেন না, আমিও চলতে পারবো না, তাহলে দুনিয়াটা কেমনে দুশ্মন? ও দোস্ত, এই দুনিয়াটা আমাদের জন্য এটা কি থাকার জায়গা? এটা কি স্থায়ী বাড়িঘর? না, এটা মুসাফিরখানা।
মুসাফিরখানা।
আর আওয়াজ করে বলেন, এটা কি?
মুসাফিরখানা।
আরো জোরে বলেন, কারণ এই দুনিয়াটা মুসাফিরখানা, এটা সরাইখানার মতন।
মুসাফিরখানা।
এই উম্মতের গড় আয়ু আল্লাহ রসুল বলেছেন 60 থেকে 70 বছর। এই আয়ু দান করার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন। এখন যদি পৃথিবীর কোন মানুষ কয় যে আমরা চিকিৎসা বিজ্ঞান বিদ্যা ভালো কইরা মানুষের গড় আয়ু 10 বছর বাড়াই লাইছি, এটা কি সঠিক হবে? না। ইমান থাকবে? না। আর জোরে কন। না। হায়াতের মালিক কে?
আল্লাহ।
বাড়ানোর মালিক কে? আল্লাহ। কমানোর মালিক কে? আল্লাহ। একটা আমল রসুল বলেছেন, ওয়ালা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দোয়া। মানুষের ভাগ্য এবং হায়াত বাড়ায় দেয় আল্লাহ তাআলা দোয়ার দ্বারা এবং মানুষের সাথে ভালো আচরণ করার দ্বারা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী ফরমান, ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বিররু ওয়াস সিলা। ওই মানুষটার বয়স পায় যেই মানুষটা মানুষের সঙ্গে ভালো আচরণ করে এবং আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও হুজুর, কিছু জালেম যে আছে, এগুলোর মরণ হয় না, তাহলে এরা কিসের ভালো আচরণ করলো? কয়, এরাও জীবনে কিছু কিছু ভালো কাজ জনকল্যাণের জন্য করছে, যার কারণের জন্য রাস্তাঘাট বানায় দেয় না, বড় বড় হাইওয়ে ব্রিজ বানায় দেয় নাই, জনকল্যাণে মানুষের সফলতায় কিছু কাজ করেছে। আর জুলুম নির্যাতন করে থাকলে এরা দুনিয়াতেও শান্তি পাবে না, পরকালেও পাবে না। হায়াত বাড়ায় দিল, ওই হায়াতে শান্তি পাবে না। রসুল বলেছেন, হায়াত বাড়াবেন যারা মানুষের উপকার করে। মানুষের উপকার কে কে করতে চান? লিল্লাহে তাকবীর। হায়াত না, হাত নামান, জোরে বলেন আল্লাহু আকবার। আমার দোস্ত, ওই দুনিয়াটা দুশমন, যেই দুনিয়াতে থাইকা আসল বন্ধুকে মানুষ ভুলা যায়। জোরে বলেন কথা ঠিক কি ঠিক?
ঠিক।
চারটা দুনিয়ার ব্যাপারে মনে রাখবেন। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুরে আমার, লম্বা করার সুযোগ নাই। এক নাম্বার হলো দুনিয়া নামক দুশমন। দুশমন কার জন্য লোক? আমার বন্ধুরে, যেই মানুষগুলা জন্মসূত্রে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ফরমান, 7 বছর বয়স থেকে নামাজের জন্য কলিজার টুকরা আদরের ধন সন্তানগুলোকে আপনি নামাজের আদেশ করবেন। 7 বছর বয়সে নামাজি যদি না হয়, 10 বছর বয়সে তাকে পিটায় মসজিদে নিতে হবে। যদি আপনার সন্তানকে 10 বছর বয়স পর্যন্ত নামাজ কেমনে পড়ে, ওযু কেমনে করে, ইমানে মুফাসসল সাতটা জিনিসের উপর ইমান আনতে হবে। এক কথায় হলো ইসলামের মোটা মোটা বিধানগুলো যদি সন্তানকে শিক্ষা না দেন, এই সন্তানের জন্যই এই দুনিয়াটা বড় দুশমন হয়ে যায়। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না?
মানুষ বলে, দে রে আল্লাহ দে, একটা সন্তান দে, একটা সন্তান না হলে আমার বংশের বাতি হবে কে? বাবা মা কোটি কোটি টাকার মালিক, সন্তানগুলা এক একটা এক এক দেশে, আমেরিকা, কানাডা, ব্রিটেন, ফ্রান্সের মধ্যে আছে, বাবারে নিয়ে বৃদ্ধাশ্রমের মধ্যে ভর্তি করে রাখছে। আচ্ছা, বুঝে থাকলে বলেন তো দেখি, এই বাবার জন্য দুনিয়াটা কি দুশমন হইল কিনা?
হইলো।
আরো জোরে বলেন।
হয়েছে।
আওয়াজ করে বলেন।
হয়েছে।
আমার দোস্ত, শুধু তাই নয়, গত কয়েক বছর আগে আপনারা দেখছেন, একটা লোক গুলশান বনানী এবং ব্যাংক ব্যালেন্স বহুত কিছু আছে, কিন্তু আত্মরক্ষার একটা বৈধ লাইসেন্স করা একটা বন্দুকও আছে। লাইভে আইসা সরাসরি মাথাতে শুট করে মারা গেছে কিনা?
করছে।
আচ্ছা, বুঝে থাকলে বলেন তো দেখি, এই লোকটার কি টাকা পয়সা কম ছিল?
না।
কিন্তু কিসের অভাবে? এই দুনিয়ার সন্তানদেরকে দ্বীন শিখায় নাই, যার কারণে সন্তানেরা, সে নিজে বলেছে, তার জায়গায় জায়গায় ডায়েরিবদ্ধ করা ছিল যে আমার ছেলে মেয়েদেরকে আমি কম দিলাম না, আমার সহায় সম্বল কম আছে না, কিন্তু ছেলে মেয়েগুলো আমাদেরকে আমার বিন্দু পরিমাণ মাসকে মাস যায় জিজ্ঞাসা করে না, "আব্বা আপনি কেমন আছেন?" কয়, যেই সন্তান হবে না রব্বার, সে হবে না আব্বা আম্মার। জোরে বলেন, কথা ঠিক কি ঠিক না? যেই সন্তান হবে রব্বার, সে হবে আব্বার। যেই সন্তান হবে না রব্বার, সে হবে না আব্বার। জোরে বলেন, কথা ঠিক কি ঠিক না? এই জন্যে আল্লাহ বলেছেন, ওই দুনিয়াদার যেই মানুষগুলা তার সন্তানকে ইসলামের শিক্ষা দেয় নাই, যেই সন্তান আল্লাহওয়ালা হয় নাই, যে আল্লাহরই মানে না, বাবারেও মানে না, জোরে বলেন, কথা ঠিক কি ঠিক না? তাহলে সন্তানকে যদি দ্বীন শিক্ষা দেওয়া হয়, তার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, বুঝে থাকলে বলেন তো দেখি, ওই সন্তানটা আব্বা আম্মাকে আদর করে কিনা?
করে।
আরো জোরে বলেন। একটা মিসাল খালি দেখাইলাম, আল্লাহ ফরমান, إنما أموالكم وأولادكم عدو لكم। ও দোস্তরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ও দোস্ত, যে মাল কামাই করতে যাইয়া নামাজ দ্বীন শরীয়ত পালন করতে পারো নাই, ওই মাল এই হাসরের কঠিন ময়দানে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। জোরে বলেন, যেই লোকগুলা মালের কারণে হাসরের ময়দানে আল্লাহর জাহান্নামে যাবে, ওই মাল তার জন্য বন্ধু না শত্রু?
শত্রু।
হাসরের কঠিন ময়দানে যে আব্বা আম্মাগুলো সন্তানকে 7টা বছরের ভিতরে তাকে মোটা মোটা শরীয়তের বিধান, আল্লাহকে, নবীকে, কোরআন কি, আমার দোস্ত ফেরেশতা কি, নবী রসুল কি, 7 বছর বয়সের ভিতরে যে আব্বা আম্মা চারটা রাকাত নামাজ পড়ার মতন চারটা সূরা শিক্ষা দিল না, হাসরের কঠিন ময়দানে যত বড় কোটি কোটি টাকার মালিক।
বানাইয়া দিয়া যাক সন্তানদেরকে। এই সন্তানগুলা আল্লাহর আদালতে মিজানের পাল্লার সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ, বাবা কোটি কোটি, বিঘা বিঘা, কোটি কোটি টাকার মালিক, বিঘা বিঘা সম্পত্তি দিয়েছে, কিন্তু আমাদেরকে বাল্যকালে আমরা বাবার কাছে ধর্মীয় শিক্ষা পাওনা ছিলাম, এটা বাবাই দেয় না। আজকে তাকে শোয়া দাও, নাজআলহুমা তাহতা আকদামিনা, ওই আব্বা আম্মাকে আমার পায়ের নিচে দাও। যে আব্বা আম্মা আমাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াইলো, কোরআন শিক্ষা দিল না, যে আব্বা আম্মা।